হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার কাছে অনেক দিন পর। তো আজকে হচ্ছে রক্তদান শিবির এবং তার সাথে হলো 164তম বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই হিসেবে আজকে আমাদের রক্তদান হচ্ছে এবং রক্তদান উৎসবটা পালন করা হচ্ছে। সেখানে আমি ক্যাম্পিংয়ে বসেছি, সবার সাথে অনেক মজা করছি। দেখো, এটা হলো বৌদি কাম ফ্রেন্ড, ফ্রেন্ড কাম বৌদি, যেটাই বলতে চাও না কেন, তো খুবই ভালো মেয়ে। তো আমরা সবাই মিলে এই করছি, ক্যাম্পিং করছি। তো খুবই আনন্দ হয়েছে যে ছোটো ছোটো পুচকে পুচকে বাচ্চাগুলো কত সুন্দর সাথ দিয়েছে, ওরা অনেক ভালো। এবং আর এই যে অনুষ্ঠানটা, মানে কি বলবো, অনুষ্ঠানটা করেছে যারা, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা সুন্দর অনুষ্ঠান। আর এনার কথা তো বলতে তোমাদেরকে হতেই হবে, কারণ ইনি হচ্ছেন সবাইকে শেখাচ্ছিলেন যে আমরা প্লাস্টিক যাতে বর্জন করি, মানে ওই প্লাস্টিকের যে জিনিসপত্র আমরা বাজারে নিয়ে যাই সেসব যাতে বর্জন করে একটা আমরা কাপড়ের ব্যাগ যদি বাজারে নিয়ে যেতে পারি, এবং সবার কাছে ওটাই ছড়িয়ে দিতে বলছিল। তো খুবই ভালো ছিল। তো এই দেখুন, ছোট ছোট বাচ্চারাও এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করেছে। এই আমাদের সোনু রয়েছে, তারপরে এই আমাদের বৌদি রয়েছে। সবাইয়ের সাথে কত সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটা এ করেছি। এই যে সিনিয়র মানিক কাকা রয়েছে, তো ছোট ছোট বাচ্চা এই সবাই রক্ত দিতে বসেছে। এই একটা পুচকে রয়েছে। সবাই সবাই মিলে আজকের এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল না বন্ধুরা, মানে খুবই মনোমুগ্ধকর সেই অনুষ্ঠান। তো সিনিয়র সবাইকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। পরে আমি একটা ছোট্ট আবৃত্তি পাঠ করলাম।
পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো সূর্য নামার পাঠে, এলাম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো।
এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? লাঠি হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি তারা খবরদার, এক পা আগে আসিস যদি আর, ওই যে দেখ আমার তরোয়াল, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠলো হারে রে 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 রে। তুমি বললে যাস নে মা খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে আহা যাহা আহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক।
আচ্ছা, ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা।